দ্বিতীয় বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে উনিশশো একাত্তর আমাদের অনেক গর্বিত অধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ মাইলস্টোন। বদরুদ্দিন ওমরের ভাষায় ভারতবর্ষের ইতিহাসে এত প্রাচীন এবং এত সমৃদ্ধ গণ অভ্যুত্থানের ইতিহাস কোথাও নাই। আর যদি পৃথিবীর ইতিহাস ধরেন, জেনজি পরিচালিত পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রথম এবং প্রধান গণ অভ্যুত্থানের জন্ম দিয়েছে হচ্ছে বাংলাদেশের তরুণরা। তাই আমরা চব্বিশের শহীদদেরকেও আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তারপরের কথা হচ্ছে, বুদ্ধিজীবীরা বাংলাদেশ এবং প্রত্যেকটা জাতিকে পথ দেখায়, গাইড করে। আমাদের প্রশ্ন হচ্ছে, যেই বুদ্ধিজীবীরা আমাদের আজাদির লড়াইতে জীবন দিয়েছিলেন, তাদের মতো করে কি আজকের বুদ্ধিজীবীরা আমাদের দেশের পক্ষে দাঁড়াতে পারছেন কিনা? গত ষোলো বছরের ফ্যাসিবাদী আমলে দেখেছি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিভাবে নত জানু দালালি করেছেন, চাকর বাটপারের মতো কাজ করেছেন আওয়ামী লীগের হয়ে। এবং বুদ্ধিজীবীরা যখন বিভ্রান্ত হয়, বুদ্ধিজীবীরা যখন বিভ্রান্তিকর তথ্য ছড়াবে, তখন বাংলাদেশ মিসগাইডেড হবে বারবার। তাই আজকে যারা শিক্ষক সমাজ আছেন, যারা বুদ্ধিজীবী আছেন, সুশীল সমাজের সদস্যরা আছেন, তাদের কাছে আমরা আহ্বান করছি যে আপনারা আপনাদের ঐতিহাসিক দায়িত্ব পালন করবেন। আহমেদ সফার ভাষায় মতো করে আপনারা নতুন করে আজাদির জন্ম দিবেন, আজাদির কপালে দাসখত লিখে দেবেন না, আধিপত্যবাদের কাছে মাথা নত করবেন না। বদরুদ্দিন ওমর আহমদ ছফাদের পথ ধারণ করে বাংলাদেশে বুদ্ধিভিত্তিক ইতিহাস তৈরি করবেন, যেন এই দেশটা আজাদির লড়াইয়ের ধারাবাহিকতায় স্বাধীন থাকে। শরীফ ওসমান হাদির মতো এই ধরনের জাতীয়তাবাদী দেশপ্রেমিক মানুষকে যেন গুলিবিদ্ধ হতে না হয়, বাংলাদেশের ইতিহাস যেন বদলে না যায়, আমরা যেন আজাদির লড়াইটা চালিয়ে যেতে পারি, এই আকাঙ্ক্ষা এবং আহ্বানই হচ্ছে আজকের এই দিবসে আমাদের সবচেয়ে বড়। শহীদ হয়েছেন বীর মুক্তিযোদ্ধা, সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি, তাদের সবার জন্য আমরা দোয়া করছি। আজকে আমাদের এই জাতিসত্তার হাজার বছরের, শত শত বছরের মুক্তির লড়াই আছে, আজাদির লড়াই আছে। এবং আপনারা জানেন, আমি বারবার বলেছি যে আজাদির লড়াইতে কোনোদিন দাড়ি পড়ে না, আজাদির লড়াইতে শুধু কমা হয়। কোনো জাতি কখনো বলতে পারবে না যে আমার এটাই মুক্তির শেষ লড়াই। মুক্তির লড়াইটা এমন যে প্রত্যেক প্রজন্মকে তার মতো করে নতুন করে তার মুক্তির জন্য লড়াই করতে হয়, এবং লড়াই করতে হয় বলেই একাই একাত্তরে মুক্তির লড়াইটা থেমে যায় নাই। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে যে একটা বাংলাদেশ গড়বার আমাদের লড়াই শুরু হয়েছিল, সেই লড়াইয়ের অনেকগুলো ধাপ পেরিয়ে গত বছর আমরা দেখেছি একটা গণ অভ্যুত্থান হয়েছে।